হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিক থাম্বনেল দেখে ঢুকেছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট আছে এবং আধার কার্ডও আছে এবং আপনি কিভাবে সেই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করবেন এবং যদি আপনার অন্য কোনো ব্যাংকের সঙ্গে থাকে সেটাও আপনি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে চেঞ্জ করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমরা হাতে ধরে দেখানোর চেষ্টা করছি।
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছেন এখানে যে একটা কালো বটন সাবস্ক্রাইব দেখতে পাবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি যে অল নোটিফিকেশনটি আছে ক্লিক করে দেবেন, কারণ আমরা যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবং আপনারা এই চ্যানেলে খুবই সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, যে কোনো একটা ব্রাউজার বা ক্রোম খুলে নেবেন। ক্রোম খুলে নেওয়ার পর এখানে N P C I dot O R G dot in বলে ওপেন করে নেবেন বা ডিসক্রিপশন ফলো করুন, ওখানে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি, ওখানে চলে আসবেন। আসার পর আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কনজিউমার আছে, এখানে আপনার অনেকগুলো অপশান পেয়ে যাবে। তার মধ্যে যে এখানে কনজিউমার আছে ওইটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভারত আধার সিডিং এনেবেল বলে আছে, এইটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এনপিসিআই, অর্থাৎ আপনি যে আধার বেসের টাকাগুলো পান সেগুলো সবই এনপিসিআই সিস্টেমের মাধ্যমে। আপনি চাইছেন যে একটা ব্যাংক থেকে করা আছে সেটা আপনি খুব অল্প সময়ের মধ্যে নিজে বসে বাড়ির মধ্যে করতে চান, তাহলে খুব সহজেই আপনি করে নিতে পারবেন। এখানে আপনার কাছে অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন আধার ম্যাপ স্ট্যাটাস, অর্থাৎ আপনার কোন ব্যাংকের সঙ্গে এখন করা আছে ম্যাপ স্ট্যাটাসটা সেটা দেখার জন্য এখানে আধার নম্বর দেবেন, এখানে ক্যাপচার দেবেন। ক্যাপচার দেওয়ার পর এখানে যে চেক স্ট্যাটাস আছে, চেক স্ট্যাটাসের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে এটা আছে সেটা দেখতে পাবেন। কিন্তু আমরা আজকে দেখাবো যে আধার সিডিং বা ডিসিডিং। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, যেখানে আধার নম্বর আছে, অর্থাৎ এখানে আধার নম্বর দেবেন। এখানে আপনি রিকোয়েস্ট আধার সিডিং আর ডিসিডিং, আপনি যেহেতু সিডিং করতে চাইছি সেই জন্য সিডিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ফ্রেশ, যদি আপনি ফ্রেশ করতে চান এবং যদি আপনি চান যে একই ব্রাঞ্চের অর্থাৎ একই ব্রাঞ্চে যদি থাকে তাহলে আপনি সেটাও করতে পারবেন, এবং আপনি যদি চান যে অন্য একটা অর্থাৎ অ্যাকাউন্ট দেবো সেটাও আপনি মুভমেন্ট করতে পারবেন। এবং এখানে অ্যাকাউন্ট নম্বর কনফার্ম করবেন, দেওয়ার পর এখানে আপনি চলে আসবেন। দেখেছেন আমরা প্রথমে এখানে আধার নম্বর ইনপুট করে দেবো, অর্থাৎ আমি চাইছি যে কাস্টমারে করতে বা নিজের করতে বা জারি করতে, আপনি এখানে যার করবেন তার আধার নম্বরটা এখানে ইনপুট করবেন। দেওয়ার পর এখানে সিডিং সিডিং করতে দেবেন, যে এবার আপনি যে ব্যাংকে করতে চাচ্ছেন সে ব্যাংকে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ফ্রেশ, অর্থাৎ আপনি যদি ফ্রেশ করেন বা মুভমেন্ট করেন বা সেম ব্রাঞ্চ এবং আলাদা অ্যাকাউন্টে করতে চান তাও হবে। এবং আমি যেহেতু একবার সম্পূর্ণ আলাদা ব্যাংকে করতে চাইছি তার জন্য movement of on the others bank, others ব্যাংকের উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে যে অ্যাকাউন্ট নম্বর আছে, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট নম্বরটা করতে চাইছি সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে দেবো। যেই অ্যাকাউন্টটাতে আপনি করতে চাইছেন অর্থাৎ পাঞ্জাব ব্যাংকে, সে ব্যাংকে এখন এখানে আমি পাঞ্জাব ব্যাংকটা যখন সিলেক্ট করেছি সেই জন্য আমি পাঞ্জাব ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বরটা আছে সেইটা আমি এখানে ইনপুট করে দেবো। অর্থাৎ দুই জায়গায় দিতে হবে, একটা হলো অ্যাকাউন্ট নম্বর এবং কনফার্ম অ্যাকাউন্ট নম্বর। দেওয়ার পর এখানে যে টিক আছে টিক দিয়ে দেবেন। দেওয়া দেওয়ার পর এখানে যে ক্যাপচার আছে ক্যাপচারটা আপনি দেখে দেখে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এখানে অনেকটা রিডিং দিবেন, এটা পড়ে নেবেন। তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন। করার পর এখানে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বরটা লিঙ্ক আছে সেটাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পর এখানে ওটিপিটা আপনি বস করে দেবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আপনার জন্য পুরো পুরো ভিডিওটা হেল্পফুল হতে চলছে এবং অবশ্যই স্কিপ করবেন না ভিডিওটা। দেওয়ার পর এখানে ইনপুট করে দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পর আবার একটু ঘুরতে লাগছে, এখানে লেখা আছে যে আপনি যে ব্যাঙ্কটাতে আপনার এখন আধার সিডিং করা আছে আপনি ওইটা চেঞ্জ করে পাঞ্জাব ব্যাঙ্কে করতে চাইছেন। আমি করে দিলাম যে ইয়েস, এবং করে দেওয়ার পর এখানে আধার সিডিং পেন্ডিং স্ট্যাটাস এবং কাইন্ডলি চেক সাম টাইম, অর্থাৎ আপনি পরে কিছুক্ষণ পরে চেক করতে পারবেন এবং ওইটা আমার প্রসেস হচ্ছে। দেখেছেন এখানে প্রসেসের যে সিস্টেমটা আছে আস্তে আস্তে হচ্ছে এবং এটা পুরো কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পর কী হয় তা আপনাদের সামনে দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যাদের আধার অন্য অ্যাকাউন্টে করা আছে এবং আপনারা চাইছে অন্য অ্যাকাউন্টে করতে, তারা এই প্রসেসটা ফলো করবেন, তাহলে অবশ্যই আপনার কাজ হবে। দেখছেন স্ট্যাটাস সাকসেস হয়ে গেছে এবং your Aadhaar number successfully register হয়ে গেছে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে পাঞ্জাব ব্যাঙ্কে ট্রান্সফার হয়ে গেছে। এবং আপনি এটা কিছুদিন পরে চেক করবেন এবং আমরাও পরে চেক করে আপনাদের সামনে তুলে ধরবো যে কীভাবে প্রসেসটা হলো কি না হলো না, তা সম্পূর্ণ আমরা দেখানোর চেষ্টা করবো। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাদের এরকম প্রবলেম আছে তাদের মধ্যে শেয়ার করে অবশ্যই জানিয়ে দিন। এবং আপনাদের যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকুন। ততক্ষণ জয়।